খুব ছোট বয়স থেকেই নামাজ পড়ি। আমি এখনো আমার লাইফে যতবার কোরআন খতম দিয়েছি, অনেক মানুষই এখন এতবার কোরআন খতম দেয়নি, কখনো রোজা ভাঙিনি।
যতবার কোরআন খতম দিয়েছি এতবার মনে হয় না কেউ কোরআন শরীফ খতম দিয়েছে। আর আমি কিন্তু সবগুলো রোজাই করি, আমি কখনো রোজা ভাঙি না। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ এডলফ খান এমনই মন্তব্য করেছেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ এডলফ খান, আসলেই কি তাই? এডলফ খান মূলত একজন কোরিওগ্রাফার, ফলে দেশের ছবি সংশ্লিষ্ট বিভিন্ন অনুষ্ঠানেই দেখা যায় তাকে। তার বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই সব ছবির ক্যাপশনে বলা হচ্ছে তিনি নাকি দেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পেয়েছেন। আসলেই কি তাই? আসলে ঘটনাটি সত্য না। ঘটনাটি হচ্ছে তিনি সবচেয়ে দক্ষ কোরিওগ্রাফার হিসেবে পুরস্কার পেয়েছেন, আর এটাই ঘুরিয়ে পেঁচিয়ে নেট মাধ্যমে মিমসের মাধ্যমে তুমুল viral হয় এবং জন্ম দেয় আলোচনা সমালোচনার। তবে সম্প্রতি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এডলফ খান জানিয়েছেন তিনি মুসলমান, তিনি ছোটবেলা থেকেই নামাজ পড়ে আসছেন, আর তিনি তার জীবনে এ পর্যন্ত যতবার কোরআন খতম করেছেন এতবার কেউ কোরআন খতম করেননি। যদিও ভিডিওটির কমেন্ট বক্সেও নেগেটিভ মন্তব্যের ছড়াছড়ি। কেউ লিখেছেন, কিছুদিন আগে তোমার বাবা মারা গেল, সেখানে তো কিভাবে জানাজায় সালাম ফেরাতে হয় তা পর্যন্ত করনি, তুমি আবার নামাজ পড়ো, তুমি আবার কোরআন পড়তে পারো। অনেকেই অনেক রকমের নেগেটিভ মন্তব্য করেছে সেই ভিডিওর কমেন্ট বক্সে। কেউ লিখেছেন, ওরে ভাই রে ভাই, ভাইয়ের মুখের কথাগুলো যেন সত্য হয়, আল্লাহ যেন হেদায়েত দেয়, শরীফা থেকে শরীফ হয়ে যায়। আবার কেউ লিখেছেন, বাপের জানাজায় নামাজ পড়তে যে জানে না সে আবার বড় বড় গল্প দেয়। আবার কেউ লিখেছেন, ওরে ভাই রে ভাই, আর বলিস না রে ভাই, তোর কানে ধরি ভাই, মাপ চাই, তুই মঙ্গল গ্রহে যা, যে গীতা পাঠ করেছ সেটা ওখানেই ভালো মানায়। কেউ লিখেছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুন। কেউ লিখেছেন, মাশাল্লাহ। আবার কেউ লিখেছেন, আপনি নামাজ রোজা করেন, তাহলে মডেলিং মেয়েদের মতো কেন সাজগোজ করেন, এগুলো তো কোরআন শরীফে জায়েজ না। এভাবেই সেই ভিডিওর কমেন্ট বক্সে নেগেটিভ এবং পজিটিভ মন্তব্যের ছড়াছড়ি হয়ে গেছে। মূলত সাজ পোশাকের জন্যই সবার থেকে সহজে আলাদা করা যায় এডলফ খানকে। এর আগেও তিনি viral ছিলেন শুধুমাত্র মেয়েলি সাজ পোশাকের জন্য, কারণ তিনি কোরিওগ্রাফার, মডেলিং এবং বিভিন্ন আর্টিস্টই তার একমাত্র কাজ। প্রিয় বন্ধুরা, এডলফ খান সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।